প্রচণ্ড রোদ, আর মানে কি বলবো, এখানে ট্যাঙ্কির একটু ছায়া আছে, হালকা ছায়ায় জল দিয়ে ঠাকুরের থালাটা ধুলাম, মানে ফুল তুলে নিয়ে যাব। ছাদে এসেছি, আর রোদে থাকতে পারছি না। তো এই যে ফুলগুলো তো ভালোই ফুটেছে, কিন্তু এখন আর দেখাতে ইচ্ছে করছে না এত রোদে। এখন ফটাফট ফুলগুলো তুলে নিই, গিয়ে পুজো দেবো। এখন সকাল থেকেই এত রোদ দিচ্ছে, তবু তো ঘরের মধ্যে থাকি। যারা বাইরে কাজ করে তাদের যে কি অবস্থা। আমি না এই যে মোবাইলে নিজেকে দেখতেও পাচ্ছি না যে আমার ক্যামেরা হচ্ছে কি হচ্ছে না। বেশি রোদ হলে মোবাইলে দেখা যায় কি না কি না, তো এরকম কি যে হচ্ছে ক্যামেরা বুঝতে পারছি না। কিন্তু এই যে নিচে নামছি যত, আরো বেশি গরম, গরমে মুখ চোখ মনে হচ্ছে যে সিদ্ধ হয়ে গেছে। এই যে ফুল তুলে নিয়ে এলাম। কি করছিস তুই বাবা?
বলে দিচ্ছি।
পুজোর ওই জায়গাগুলো মোছা হয়েছে?
হ্যাঁ,
নিচটা মুছেছ?
হুম,
বাসন মাজা হয়নি তো, আমি বাসন মেজে নিয়ে আসি।
নিয়ে আসো।
দুধ জাল করতে বসিয়েছি এই যে এখানে। তো একটু একটু দুধটা মনে হচ্ছে ফেটে গেল, মানে দুদিনের আগের দুধটাও ছিল, তো ওটাও মিশিয়ে দিয়েছি। ভাবলাম পায়েস করব, অনেকটা জমেছিল, তো ভাবলাম যে পায়েস করব। তো এটা দিয়ে আর পায়েস করা যাবে না, এখন একটু ভিনেগার মিশিয়ে এটাকে ছানাই বানিয়ে রাখতে হবে।
হ্যাঁ, ভিডিও করছো?
হুম হুম
বলছি যে ভাতটা খেতে পারছি না।
খেতে না পারলে থাক। সৃষ্টিকে ওদিকে খেতে দিয়েছি, তো বলছে যে আর খেতে পারছি না। খাইয়ে দিলে তাও একটু খায়, আর একা একা অতটা পেট ভরে খেতে চায় না। এই যে এক ছিপি নিলাম, এক ছিপি ভিনেগার দিয়ে দেখি কেমনভাবে কাটছে। তবে ভিনেগারে ভালো ছানা কাটে, দেখুন সঙ্গে সঙ্গে। এত জল থাকে দুধের মধ্যে যে ছানার পরিমাণ খুব কম বেরোয় আর জলই বেশি।
তো এটা এখন ছেঁকে নিব। আর দেখি রাত্রেবেলা হয়তো বা তাহলে পনিরের একটা আইটেম করব, আর না হলে হাজব্যান্ড বিকেলবেলা এলে যদি পনির ফ্রাইড রাইস খেতে চায় তাহলে পনির ফ্রাই ফ্রাইড রাইস করে দেবো।
বাড়িতে পনির বানিয়ে নেওয়ার একটাই সুবিধে হলো দোকানের ভরসা করতে হয় না। দুধ থাকলেও বাড়িতে যখন তখন একটা কিছু আইটেম বানানোর ইচ্ছে হলো তো এরকম ছানা কেটে পনির বানিয়ে নিলেই হয়ে গেল। আর আমাদের কি হয়, অল্প মানুষ তো, তো দোকান থেকে পনির আনলে অনেক বেশি বেশি খেতে হয়, না হলে আবার রেখে রেখে খেতে হয় একটু। তো ওই জন্য আমাদের জন্য বাড়িতে যতটুকু আমি করি ওটাই পারফেক্ট হয়। আর সৃষ্টি তো পনির খায় না, খেতে চায় না, ওই আমাদের দুজনের জন্য দোকান থেকে আনলে একটু বেশিই হয়ে যায়। এখন যখন আমি ভিডিওটা করছি তখন দুপুর হয়ে গেছে, আর সকালের রান্না তো আমার হয়ে গেছে, ওই জন্য এখন এটা দিয়ে আর রান্না কিছু করব না, যেটা আমি বললামই। তো আপাতত ওই যে শিলনোড়া দিয়ে চাপা দিয়ে রেখে দেবো, তো এটা কিছুক্ষণ সেট হোক, তারপরে ফ্রিজে রেখে দেবো। এই যে এখন ঘরে মা মেয়েতে টাইম পাস করতে হবে, দুপুরবেলাটা এরকমই। আমার মেয়ে তো খুবই ব্যস্ত মানুষ, আর আমিও নিজেকে একটু ব্যস্ত রাখি। ব্যস্ত রাখার কিছু কারণ আছে। একটা কারণ হচ্ছে একটা সময় বা একটা বয়সে এসে নিজেকে একটু একা মনে হয়, কারণ বন্ধুগুলো হারিয়ে যায় একটা সময়, স্কুল কলেজ লাইফের বন্ধুগুলো হারিয়ে যায়, তারা নিজের নিজের লাইফে সেটেল হয়ে যায়। ফোনে কথাবার্তা এই সমস্ত জিনিস বা হয়ই, কিন্তু ওই ধরনের যে ইন্টিমেসি, একসঙ্গে আড্ডা দেওয়া, ওই জিনিসগুলো থাকে না। আর এই সময় এসে না, একটা বয়সে এসে বললাম নতুন করে বন্ধুত্ব আর হয় না, কারণ নতুন করে বন্ধুত্ব হওয়াটা এই সময়ে মনে হয় যে ওটা প্রয়োজনের তাগিদে। আর ছোটোবেলার বন্ধুত্বটা কোনো কারণ ছাড়াই, বিনা কারণের বন্ধুত্ব, যে বন্ধুত্বটা টিকে থাকে, এমন না যে সব বন্ধুত্বই হারিয়ে যায়, কিছু কিছু বন্ধুত্ব টিকে থাকে। কিন্তু ছোটোবেলা থেকে যারা একসঙ্গে মানুষ হই আমরা, তারা কিন্তু একে অপরকে খুব ভালো বুঝি। মানে আমি মানুষটা কেমন বা আমার বন্ধু সে মানুষটা কেমন, এই জিনিসগুলো খুব ভালো বুঝি। বা একজনের কথায় অন্যজন অত হার্টও হই না, মজা এই জিনিসগুলো বেশি হয়। কিন্তু বড় হয়ে দেখবেন যে কেউ কোনো কিছু একটা কথা বললে একটু আঘাত লেগে যায়, তখন সেন্টিমেন্টে লেগে যায়। কিন্তু যদি সত্যি সত্যি একটা ভালো বন্ধু পাওয়া যায় এই বয়সে এসেও, তাহলে কিন্তু সেটা খুব মূল্যবান। কারণ এই যে বললাম একাকিত্বের যে সময়টা, সেই সময়টা একজন ভালো বন্ধুর খুব দরকার হয়, যার সঙ্গে অনেক কিছু শেয়ার করা যায়। তো এরকম একটা বন্ধুসুলভ পরিবেশে কিছু কিছু সবাই মিলে একসঙ্গে আড্ডা দেওয়া, এই জিনিসগুলোও দরকার। না হলে ওই যে ঘরে বসে অনেক সময় একা একা বোর হতে হয়। কিন্তু আমাকে একজন দিদিভাই প্রায়ই আমার ভিডিও দেখেন, আমার প্রচুর ভিডিও দেখেছেন আর নিয়মিত দেখেনও সময় করে।
তো উনি বলেছেন যে দেখবে আরেকটু পর তোমার মেয়েই তোমার ভালো বন্ধু হবে। যেহেতু আমার মেয়ে এখন ছোট, তো ওই দিদিভাইয়ের আমার সঙ্গে যে ধরনের কমেন্টগুলো করেন বেশ গল্পের মতন মনে হয়, বেশ বড় কমেন্ট করেন, আমার খুব ভালো লাগে, খুব আপন মনে হয়। তো উনি বলেছেন যে ওনার তিনটে মেয়ে এবং মেয়েরা ওনার কাছে এখন বন্ধু হয়ে উঠেছে। তো এই কথাগুলো সত্যিই খুব ভালো লাগে। একটা সময় মা মেয়ে বা বাবা ছেলে এরাই বন্ধু হয়ে ওঠে। বাবা মায়েরা কিন্তু এ বিষয়ে যথেষ্ট অ্যাডভান্স। বাবা মায়েরা মনে করে না যে সন্তানের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ, বন্ধুত্ব সুলভ কথাবার্তাই বলবো, কারণ এটা খুব দরকার বাচ্চাদের সঙ্গে বন্ধু হওয়াটা। কিন্তু কি বলুন তো, বাচ্চারা যখন বড় হয়ে যায় না, তখন আর ওই বাবা মাকে বন্ধু মনে করে না। তখন মনে হয় তোমরা কিছু জানো না, আমার আরও বন্ধু দরকার, বাইরের বন্ধু দরকার, এরকম ব্যাপার হয়ে যায়। সন্তান যদি বাবা মায়ের সঙ্গে সব কিছু শেয়ার করে তাহলে ঠিক আছে, কিন্তু শেয়ার যদি করতে না চায় তাহলে বাবা মায়ের আর কিছু করার নেই। আমি আজকে বিছানার চাদরটা চেঞ্জ করে দিলাম, বালিশের কাভারগুলো চেঞ্জ করে দিলাম, আর পাশের ড্রেসিং টেবিলটা একটু হালকা করে মুছে নিলাম। এদিকে একটু গরম জল বসিয়েছিলাম, সৃষ্টিকে কমপ্ল্যান দেবো। ও তো কমপ্ল্যান বলতে চায়ের কাপে, চায়ের কাপেরও একদম গলা কাপ মতন যদি দিই, নিচে আবার একটুখানি রেখেও দেবে, মানে ওর খাওয়ার মধ্যে এই চায়ের কাপের হাফ কাপ মতন খায়। তো যতটুকুই সন্ধ্যেবেলা খায় ততটুকুই কাজে লাগে। আর বন্ধুত্ব বিষয়ে যেটা বলছিলাম না, বন্ধুত্ব মানেই কিন্তু আড্ডা, সময় কাটাতে হবে একসঙ্গে। তো সেখানের থেকে বিভিন্ন রকম গল্প গুজব হবে, তারপরে না বন্ধুত্ব মনের মিল হলে। কিন্তু কি বলুন তো, আমাদের হাতে সময় কাটানোর মতন ওই সময়টুকুই নেই যে দিনের মধ্যে এক দেড় ঘন্টা কারো বাড়িতে গিয়ে আড্ডা দেবো বা আমার বাড়িতে কেউ এসে আড্ডা দেবে। সবাই নিজের নিজের লাইফে এত ব্যস্ত যে আড্ডা দেওয়ার মতন বা সময় কাটানোর মতন ওই ওই সময়টুকু আমরা করে উঠতে পারি না। আর সব থেকে মানে যেটা মনে হয় যে নতুন করে কারো সঙ্গে বন্ধুত্ব করতে গেলে ওর বাড়িতে গিয়ে আড্ডা দেবো, তো কি মনে হবে, ওর সময় নষ্ট হবে। সেই একই রকমভাবে অন্য কেউ ভাবতে পারে যে অন্যের সময় নষ্ট করতে বা অন্যকে বিরক্ত করতে যাব, থাক নিজে নিজেই থাকি। এই নিজে নিজে থাকতে গিয়ে মানুষ একদম একা হয়ে যায়। সৃষ্টি সন্ধ্যাবেলায় গানে বসেছিল, কিন্তু আমার আবার এদিকে রান্না করতে হবে, রাতের রান্না। আলু সেদ্ধ বসিয়েছিলাম, তো এখন খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। মাছ আছে, রাত্রে মাছ রান্না করব। পনিরটা আজকে আর করিনি, পনিরটা রেখে দিয়েছি, কালকে করে নেব। আর আজকে রাতে ইলিশ মাছ করব। ইলিশ মাছটা আজকে আলু দিয়ে ঝোল করব। আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে রান্না করা আমার হাজব্যান্ড ঠিক পছন্দ করে না, কিন্তু আমার একটু শর্টকাটে মনে হয়, মানে তাড়াতাড়ি হয়ে যায়। কেন বলুন তো, এত গরম পড়েছে, তো অত খাটুনি খেটে রাত্রিবেলায় রান্নাটা আমার মনে হয় যে মানে যত শর্টকাটে করা যায় গরম থেকে বাঁচতে সেইভাবেই করি। এই যে এখানে কয়েক পিস মাছ নিয়ে নিয়েছি, আর কিছু আছে ওগুলো কালকের জন্য।
সকালবেলায় মটর আর কলাইয়ের ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করেছিলাম, তো একটুখানি বেঁচে গেছে, এটা এখন শুকনো শুকনো করে নেব। শুকনো ডাল খেতে আমার খুব ভালো লাগে। যে বিষয়টা নিয়ে আজকে আমি বলতে চাইছিলাম যে মানুষের সঙ্গে বা একে অন্যের সঙ্গে বন্ধুত্ব জিনিসটা এ বয়সে না হলেও ভালো সম্পর্কটা কিন্তু থাকা দরকার। কারণ বিপদে আপদে একজন আরেকজনের পাশে দাঁড়াবে, তো সেই রকম সম্পর্ক যাতে তৈরি হয় সেই জন্য আমাদের আচার ব্যবহার সবার সঙ্গেই খুব ভালো হওয়া দরকার। তবে অনেক মানুষ আছে একটু স্বার্থপর, ওই নিজের স্বার্থটা ফুরিয়ে গেলে কেটে পড়ে, কিন্তু এরকমটা হওয়া উচিত না। এখানে দেখুন এই যে ইলিশ মাছগুলো আমি ভেজে নিচ্ছি। ইলিশ মাছ খুব বেশি কড়া ভাজি না, খুব বেশি কড়া ভাজলে দেখলেন দেখবেন যে ইলিশ মাছ ভালো লাগে না। ইলিশ মাছ ভাজা আর তেল দিয়ে ভাত মাখিয়ে খেতে কে না ভালোবাসে, কিন্তু রাত্রেবেলা করে আমি আর তেল রাখলাম না, ওটা আমি দিনের বেলা খাই। আর এই যে আলুগুলো সেদ্ধ করে একটু ভাঙা ভাঙা করে নিয়েছি। তেলটা আমি খুব বেশি দিতে চাই না, কিন্তু এখানে তেলটা একটু বেশি হয়ে গেল। অল্প পরিমাণ রান্না করবো অথচ ফোড়নে অনেকটা তেল হয়ে গেছে। তবে হ্যাঁ, হাজব্যান্ড যদি ভালো বন্ধু হয় না, এর থেকে ভালো বা বেটার কিছু আমার মনে হয় না আর আছে। হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে ভালো বন্ধু হওয়াটা খুব দরকার। মানে হাজব্যান্ড ওয়াইফ রিলেশনটা পরে, আগে ভালো বন্ধুত্বের সম্পর্কটা দরকার। আর তারপরে ওই যে ছেলে মেয়ে বড় হলে তো ছেলে মেয়ের সঙ্গেও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করা দরকার। এই সব কিছুই প্রয়োজনের তাগিদে। মানুষ একা তো থাকতে পারে না, একা থাকা খুব কঠিন। আবার দেখবেন এই ধরনের সম্পর্কের বাইরে বাবা মা বা হাজব্যান্ড ছেলে মেয়ে এই ধরনের সম্পর্কের বাইরেও একদমই অন্যরকম একটা নিজের পরিবেশ দরকার, যেখানে একদম আপন ভোলা মন খোলা আপনি গল্প করতে পারবেন, যে কোনো বিষয় নিয়ে আলোচনা করতে পারবেন।
এদিকে এই যে ইলিশ মাছের ঝোলটা তো রান্না করছি, আর সেই ফাঁকে ফাঁকে যে রাতে যে কয়েকটা বাসন কোসন হয়েছে ওগুলো মেজে ঘষে রাখছি। বাসন রাখার যে ঝুড়িটা আমার ওই বেসিনের সঙ্গেই ফ্রি ছিল, বেসিনের উপরেও রাখা যায়, তো আমি ওটাকে ওই জানলার ওই পাশে রেখে দিয়েছি। তো ওখানে রাখি বাসনগুলো ধুয়ে, আর ওখানে জল ঝরে যায়। আজকের ভিডিওটা আমি আর খুব বেশি বড় করব না। এই পর্যন্ত যারা দেখলেন শুনলেন আমার কথাবার্তা, তাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। সেই সঙ্গে যারা নতুন দেখছেন তারা আমার অন্যান্য ভিডিওগুলোতেও ভিজিট করুন, আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের একটা লাইক সাবস্ক্রাইব আমাকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারে। তবুও আমি আজ পর্যন্ত যতটুকু এসছি আপনাদের সহযোগিতার জন্যই এসছি, তো এইভাবেই আমার পাশে থাকুন। আর এই যে এদিকে ইলিশ মাছের লাল লাল ঝোল হয়ে গেছে, ভিডিওটাও তাহলে শেষ করছি। শুভরাত্রি।